ঘড়িতে বাজে কটা বলো তো? সাড়ে ছটা বাজে। এখন উঠে এই দেখো পুরো রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা চলো ভিডিওতেই দেখতে পাবা। আর আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। চলো বেরিয়ে গেছে, এখন আমিও বেরোবো। এই যে ব্যাগ নিয়েছি, চল বাবা চল।
বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা বন্ধুরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা কাজে, কাজেই বলতে পারো। আজকে হচ্ছে তোমাদের দাদা একটা জায়গায় কাজ ধরেছে আর কি, রান্নার কাজ, সেখানেই আর কি যাচ্ছি। কি বলো তো, আজকাল বাজারে না এখন দুইজনে যদি না কাজ করা হয় সংসারটা সত্যিই চালানো খুবই মুশকিল। যেহেতু আমরা ভাড়া রয়েছি, বুঝতেই পারছো আমরা মধ্যবিত্ত ঘরে আমরা থাকি, এখানে সবাই হাতে হাতে কাজ না করলে না তাহলে সেই মানে সংসার চলে না, সেটা না, সংসার মোটামুটি ভালোই চলে, তবু নিজের ভালো লাগে বুঝলে। সেজন্যই আজকে যেহেতু তোমাদের দাদা একটা কাজ ধরেছে, সেখানে একটা লেবারের খুবই প্রয়োজন, কিন্তু তোমাদের দাদা সেইভাবে আর কি সে জায়গায় তো সেরকম পেমেন্ট পাওয়া যায় না, যার কারণে আমাকে বলল যে কাজটা যেহেতু আমার একটা বন্ধুরই বলতে পারো, খুব রিকোয়েস্ট করেছিল যে তোর হাজব্যান্ডকে একটু বলিস যেন রান্নাটা একটু করে। যেহেতু ওর রান্না একবার খেয়েছিল মেয়ের জন্মদিনে, তাই খুব ভালো লেগেছিলো, ওর জন্য বললো। তা আমি বললাম যাই হোক অনেক জায়গায় তো কাজ করেছো, একটু কাজটা ওর কাজটা অনেক রিকোয়েস্ট করেছিল বলেই আর কি করেছে। তা যাই হোক সেখানে মানে সেইভাবে পয়সা সেরকম না, সব জায়গায় তো আর পয়সাটাই বড় না, সেজন্য বললো তাহলে তুমি একটু হাতে হাতে করে দিও, তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হবে। যেহেতু আশীর্বাদের কাজ ছিল সেজন্য আমিও গেছিলাম, যেহেতু হাতে হাতে করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। দুপুরে খাওয়া ছিল, সকালে টিফিন ছিল, একা করা তো সম্ভব না, আর একটা লেবার দিলে তার পর্যাপ্ত মজুরি তাকে দিতে হবে, যার কারণে নিজের মানুষের কাছ থেকে তো আর সবসময় টাকার সম্পর্ক হয় না। তা যাই হোক আমি যেহেতু বাড়িতেই আছি ওর জন্য আর কি গেছিলাম। তা চলো সেই জায়গায় গিয়ে আবার কথা হবে। চলে এসেছি, আসার পরে সব কাজই মোটামুটি তোমাদের দাদা ভাই কিন্তু মানে খুব ভালো হাতের কাজ, মানে খুব চটপটে করে ফেলতে পারে। আমি যদি ধীরে ধীরে করি আমাকে খুব বকে যে একটু তাড়াতাড়ি করো, যেহেতু সকালে দুপুরে খাওয়া, একটু রাত্রে হলে অসুবিধা হয় না, অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু সকালে টিফিন আছে আর দুপুরের খাওয়া আছে, ওর জন্যে তাড়াহুড়ো করে করছি। আর দেখো আমি জামা পেতে বসেছি, ওর জন্য তোমাদের দাদাভাই কিন্তু খুবই বকছিল। তা যাই হোক চলো।
যাই হোক তোমরা কে কে এরকম আমার মতো আর কি
তোমাদের হাজব্যান্ডের সাথে গেছো। আর এখানে কাজ করার কিন্তু সব সময় পয়সার সাথে সম্পর্ক হয় না, একটা ভালোবাসার সম্পর্ক, যে মানে নিজের একটা মানুষের পাশে দাঁড়ানো, যে সব সময় জানি আমি কতটুকুই বা করতে পারি বা কতটুকুই দিতে পারি। তা যাই হোক, সব কাজটা টাকা পয়সা দিয়ে হিসাব করলে হয় না। তা এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এই ময়দা মেখে দিয়েছিল, বলল লেচিগুলো কেটে নাও, কেটে তারপর বেলতে হবে, যেহেতু খাওয়ার টাইম হলে না খুব তাড়াহুড়ো লাগবে, ওর জন্য আমি এইদিকে রান্নাগুলো গুছিয়ে নিচ্ছি, তুমি কিছু কিছু কাজগুলো করে রাখো। তাই এদিকে বাদাম ভাজা কমপ্লিট, মাছ ভাজাও মোটামুটি হয়ে গেছে। এবার লুচিটা আর কি করলে লুচি ভেজে তারপর আর কি মাছ মাংস আরও মানে অনেক কিছু আছে।
আলুর দম, এদিকে এই যে লুচি, লুচি হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা রয়েছে। আর এই যে সব মশলা, চাটনি, ডাল, এই যে চিকেন হচ্ছে, এই যে রাঁধুনি। মাংসটা হলে হয়ে যাবে, আর আছে বেগুনি, বেগুনিটা হলে হয়ে যাবে।
যাই হোক বন্ধুরা, আজকে সকালের পরিবেশটা দেখো এত সুন্দর। আর আমরা এখানে রান্না করছিলাম তিনতলার উপরে, মানে পরিবেশটা এতটা সুন্দর। আর সকালবেলা সত্যি কথা মানে মানে প্রকাশ করার কিছুই নেই। তা যাই হোক, ভিডিওটা না আমি কন্টিনিউ করতে পারিনি, বুঝতেই পারছো কাজ করছি, সেখানে ক্যামেরা ধরারও সমস্যা হচ্ছিলো, তবে যেটুকু পেরেছি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। রান্নাবান্না সবই কমপ্লিট, খাওয়া দাওয়া প্রায় শেষ, আমি খেতে বসেছি। আশীর্বাদে যারা এসেছিলো তারা খেয়ে দিয়ে চলে গেছে, লাস্টে আমরা আর কিছু লোক ছিল তারা খেতে বসেছে। তোমাদের দাদা ভাইও বসবে একটু পরে। তা যাই হোক বন্ধুরা, আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, মাংস, মাছ আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এই ছিল আজকের মেনুতে। তা যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল। তা যাই হোক, বুঝতেই পারছো কাজের জায়গায় সেভাবে ভিডিও করতে পারিনি। তা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর অনেক অনেক ভালোবাসা দেবে, যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। তা চলো আজ।